আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। যারা লিঙ্গ নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন, অর্থাৎ আপনার লিঙ্গ ছোট হয়ে গিয়েছে, ভিতরে ঢুকে গিয়েছে, ধরার মতো অবস্থায় নাই, এমন তো অবস্থায় হয়তো কোনো ভাই বিয়ে করেছেন সামাজিকতা রক্ষা করতে বা পরিবারের চাপে, আবার কেউ হয়তো এই যন্ত্রণা কারণে বিয়ে করার সাহস পাচ্ছেন না। সেই সমস্ত ভাইদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনার ভিডিও নিয়ে এসেছি। ধৈর্য ধরে ফার্স্ট লাস্ট দেখবেন, বিষণ্ণ ভাব দূর করে ফেলুন, দুশ্চিন্তা ঝেড়ে ফেলুন। আজকের ভিডিও শুধু আপনার জন্য। লিঙ্গ মোটা, মজবুত এবং লম্বা করবেন কিভাবে, শতভাগ গ্যারান্টি সহকারে বলছি, আপনার লিঙ্গ মজবুত এবং লম্বা হবেই হবে ইনশাল্লাহ। সেজন্য দুইটা অবস্থা আপনাদেরকে আমি বলবো। এক নম্বর অবস্থা, আমার নিজের হাতে তৈরি পঞ্চভূত খান, অশ্বগন্ধা, শতমূল, শিমুলমূল, তেঁতুল বীজ চূর্ণ, আকর করা, নিজে তৈরি করে খেতে পারলে খান। দুই নম্বর অরিজিনাল অর্থাৎ পিওর খাঁটি হতে হবে জয়তুন তেল এবং কালোজিরা তেল। এই দুইটা তেল মিশ্রণ করে সকাল বিকাল আপনি 1 থেকে 2 মাস মালিশ করুন। অনেকে ফোন দিয়ে বলে, হুজুর এগুলি সঠিকভাবে পাইও না, বিরক্ত লাগে, আপনি দেন। আমার কাছে শেষ হয়ে গিয়েছে বিধায় আমি দেখাইতে পারলাম না, তবে আমি 7টা উপাদান দিয়ে মালিশ তৈরি করে থাকি আপনাদের জন্য ইনশাল্লাহ। সুতরাং না টেনে না কেটে ফার্স্ট টু লাস্ট আমার ভিডিও দেখবেন এবং স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো সহ যে কোনো সময় যে কোনো কঠিন এবং জটিল রোগের সুচিকিৎসা এবং পরামর্শ নিতে পারবেন। আপনারা জেনে খুশি হবেন, বহির্বিশ্বে প্রায় 20টা দেশে আমার ঔষধ যায়। বহির্বিশ্বে কুরিয়ার সার্ভিসে 5 থেকে 7 দিন এবং বাংলাদেশে যে কোনো প্রান্তে 1 থেকে 2 দিনের মধ্যে ইনশাল্লাহ আপনার গন্তব্যে ঔষধ পৌঁছে যাবে। সুতরাং দেহ আপনার, সুস্থতার দায়িত্ব আপনার। আর বিলম্ব না করে আজই যোগাযোগ করুন, সুস্থতা অবলম্বন করুন। আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুন, আমিন। আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।